আল্লাহ রে, কি ওয়াইফাই আনছে বাসার ভিতরে। আর না এই কান্দির যত ফোলা আছে সবাই এদিকে বসে বসে ওয়াইফাই চালায়, আর সবাই এদিকে লোদে রেখে যায়। আর তার কথা তো কয়ে লাভ হই নাই, সারা দিন আজরে ঘুরে ঘুরে আয়া আমার বিশটা মজা। গোলামের কথা কয়ে লাভ নাই।
বন্ধু মানে ঘুমাইতাছেন, ডিস্টার্ব করে লাভ আছে?
হ্যালো গাইজ, আমি আবারও চলে আসলাম সংসার অশান্তি পেজে। তো আজকে আপনাদের দেখাবো পুরো ভিডিওটা, আমার সাথে থাকেন। আর আমার চুলগুলো বেশি বড় হয়ে গেছে, পকত পকত করে দুই সাইড দিয়ে দুইটা কাটিং দিয়ে দিমু।
কিরে গোলাম, তুই এটি বুড়া বয়সে কে রস? তোর কি বুড়া বয়সে বিমৃতি ধরছে কি? এটি ফকত ফকত কি কাটিং দিবি? তো স্যারাকে তেল বাইরে গেছে গা।
হ্যালো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমার সংসার অশান্তি শুরু হয়ে গেছে। আর আমার লাইভে এতক্ষণ থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আমি কিছুক্ষণ পরে আবারও আসতেছি। শালি অন্য ম্যানার শিখলো না, তুই বুড়া দেখে আমি বুড়ে গেছি। আমি এখনো চোদ্দ বছরে আছি,
ই গোলাম আমার মেনা শিখায়, গোলামে ফাইকা তাল গাছ হয়ে গেছে গা, আবার আমার মেনা শিখাইতেছে। এই গোলাম, তুই লাইভ করে কি করবি? তুই লাখ লাখ টাকা কামাবি?
বিয়ে না কামাইতে পারি তোর থেকে তো ভালো ভালো মায়ের বিয়ে করতে পারবো না।
হ্যাঁ, গোলাম বলে আবার বিয়ে করবো। এই গোলাম, তুই বিয়ে করবি?
তো গাইজ দেখতে পাচ্ছেন অশান্তি পেজ থেকে আমার অবস্থা বেশি একটা ভালো না। বাচ্চা থাকলে আবারও দেখা হইবো আপনাদের সাথে।
গোলামের একটা শিক্ষা দিলাম, ও একটা অশান্তি, ওর ভাই একটা অশান্তি, আচ্ছা তার শিক্ষা দিলাম। ওর লাইফ করে ওর লাইফ তার গুয়াতে ঢুকাম। আচ্ছা, বাসায় ওয়াইফাই আনার পর থেকে একটা ঝামেলা শুরু হয়ে গেছে গা। না ওয়াইফাইটা চালান যেত না, তারা এসে শিক্ষা দিলাম।
তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, বেবি ওলাই খাইলো রে সামনে বসে। মা, মা গো, ও মা।
কিরে দেখছো তুই অবস্থা গোলামের? কাগলে এতদিন সংসার করলাম আমি, একটা সাত মিটাইছি, তোরও সাত মিটাম দাঁড়া। কিরে গোলাম, জুতা কি আজকে ছেড়াইছ?
আর না, আমি জুতা ছিঁড়ি নাই, এমবি সিরিয়াস।
ই জুতা বলে ছিঁড়ে না, জুতা বলে এমনি ছিঁড়ে যায়। তোর প্রতি মাসে তোর দশ জোড়া জুতা কিনে দেওয়ার লাগে। দামরার ঘরও দাম রয়েছে, ভালো হইতে পারলি না। একটা সালে ওয়াইফাই আর একটা ছিঁড়ে জুতা।
এ মা, মা গো মা।
ওই যে আইসে আরেক জাউরা আইসে, ছোট জাউরা আইসে। ওর বাহে মতলব মনে স্টুডিয়াম বানাইছে, ওই স্টুডিয়ামে খেললে আইছে।
হায় হায় মা, সেদিন কেন বলটা দিছেন, বলটা বোধহয় হালিয়ে আইছে, বলটা আনে নাই। আপনি খালি আমার বহেন জুতার লেগে আসে তো বল দৈনিক একটা করে হালিয়ে।
হ্যাঁ হ্যাঁ, গোলামে গেছে। দেখছো তুমি পাঁচশো টাকা কামাইতেছি কত কষ্ট তুই জানোস? আমি যে মাসের বাজে এদিকে দিয়ে কাম করে যাই টাকা কামিয়ে আনি, তোর বাহে তো ভিডিও মিডিও লয়ে নিয়ে ব্যস্ত। আবার গোলামি নিয়ে ফুটবল আর আইছে, দেখছ?
হ্যাঁ, আমি ভাবতাম না ওই বাড়ি গিয়ে আমার দিকে বল এসে জোর করে আর আমার একটা ফুটবল কিনে দেওয়ার লাগবো।
কে কে বল নিছে কে?
হ্যাঁ, ওই বাড়ি গিয়ে মনে করেন ফুটবলটা লয়ে গেছে, আমি খেলতে গেছিলাম আর।
হ্যাঁ হ্যাঁ, কামটা করছে কি? ওই হদিনের ফোলার লেগে আমার ফোলারে বল কিনে দিয়ে কোনো শান্তি পাই না। প্রতিদিন এই বলটা নিয়ে কাহিনী করে। তাই বল নিছে কে?
সজীবের বলটা আমি লয়ে আইছি, অন তো সজীবের দ্বারা গেলে সজীবের মাইতো আমার ধরবো, অন মনে আইতা আছে।